নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলে।
আশা করি সকলে ভালো আছেন।
আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব রাজ্য সরকারি কর্মীদের জন্য একেবারে নতুন এক বড় খবর। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন সামনে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন কোনোভাবেই যেন সরকারি কর্মীদের মধ্যে অসন্তোষ না থাকে, তাই বোনাস ঘোষণা করেছে নবান্ন। এই ঘোষণায় রাজ্যের সরকারি কর্মচারী, পেনশনভোগী এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলির কর্মীদের মুখে হাসি ফুটেছে। এবং এর পাশাপাশি রয়েছে আরও একটি বড় আপডেট, ডিএ বা মহার্ঘ ভাতা বাড়ছে চার শতাংশ। অর্থাৎ এই দুই ঘোষণা একসঙ্গে রাজ্য সরকারি কর্মীদের জন্য এক প্রকার উৎসবের উপহার বলা যায়। তবে এর পিছনে যে রাজনৈতিক কৌশল ও প্রশাসনিক প্রস্তুতি আছে সেগুলোও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আজ পুরো বিষয়টি আমরা বিশদে বিশ্লেষণ করব। কে কত পাবেন, কখন টাকা পাবেন, কেন এই সিদ্ধান্ত এবং কেন্দ্রের সঙ্গে তুলনা করলে রাজ্যের অবস্থান এখন কোথায়। প্রথমে আসি বোনাসের ঘোষণা নিয়ে। নবান্নের তরফে জানানো হয়েছে, যেসব রাজ্য সরকারি কর্মীদের বেতন চুয়াল্লিশ হাজার টাকার নিচে তারা এই বোনাসের আওতায় আসবেন। এই কর্মীরা ছ হাজার আটশো টাকা বোনাস পাবেন। বেতনের সঙ্গে এই টাকা এককালীন তাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে। এবং গুরুত্বপূর্ণ বিষয় হলো, মুসলিম কর্মীরা ঈদের আগে আর হিন্দু কর্মীরা দুর্গাপুজোর আগেই এই বোনাসের টাকা পেয়ে যাবেন। অর্থাৎ উৎসবের মরশুমে বাজারহাট, পরিবারের কেনাকাটা, উপহার সব কিছুতেই একটা বাড়তি স্বস্তি এনে দেবে এই বোনাস। আর শুধু সরকারি কর্মী নন, পেনশনভোগীরাও এই বোনাসের সুবিধা পাবেন। অর্থাৎ রাজ্য সরকারের এই সিদ্ধান্তে এক প্রকার খুশির হাওয়া বইছে। তবে এই সিদ্ধান্তের পেছনে কিন্তু বড় একটা রাজনৈতিক অঙ্কও কাজ করছে। ছাব্বিশের বিধানসভা নির্বাচন সামনে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন কোনোভাবেই যেন সরকারি কর্মীদের মধ্যে অসন্তোষ না থাকে। কারণ আমরা জানি ডিএ মামলা এবং মহার্ঘ ভাতা নিয়ে ক্ষোভ অনেকদিন ধরেই রাজ্য সরকারি কর্মীদের মধ্যে আছে। রাজ্য সরকার সম্প্রতি বাজেটে চার শতাংশ ডিএ বৃদ্ধির ঘোষণা করলেও অনেক কর্মী বলছেন যে তারা কেন্দ্রীয় সরকারের হারে ডিএ চান। বর্তমানে রাজ্যের কর্মীরা পাচ্ছেন আঠারো শতাংশ ডিএ, অন্যদিকে কেন্দ্রীয় কর্মীদের ডিএ এখন আটান্ন শতাংশ, অর্থাৎ পার্থক্য প্রায় চল্লিশ শতাংশে। এই বিশাল ফারাক কমানো এখন রাজ্যের পক্ষে সম্ভব নয় বলে জানিয়েছে সরকার। তাই বিকল্প হিসাবে মুখ্যমন্ত্রী এই বোনাসের মাধ্যমে অন্তত কিছুটা সন্তুষ্টি আনতে চাইছেন কর্মীদের মধ্যে। কারণ সরকারি কর্মীদের ভোট দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে এক বড় ভূমিকা নিতে পারে। এখন প্রশ্ন আসছে, এই সিদ্ধান্তের আর্থিক প্রভাব কতটা? একটা আনুমানিক হিসাব বললে রাজ্যের কয়েক লক্ষ সরকারি কর্মী, শিক্ষক, অশিক্ষক, পৌরসভা কর্মী, পঞ্চায়েত কর্মী এবং পেনশনভোগী এই বোনাসের আওতায় আসবেন। অর্থাৎ রাজ্য সরকারের খরচ বাড়বে, কিন্তু রাজনৈতিকভাবে এর লাভ অনেক বেশি হতে পারে। কারণ ভোটের আগে মানুষের হাতে কিছু বাড়তি টাকা মানেই খুশির মুখ এবং তার সরাসরি প্রভাব ফেলতে পারে নির্বাচনের ফলাফলে। এছাড়া এই বোনাসের সঙ্গে সঙ্গে দু হাজার পঁচিশ সালের এপ্রিল থেকে কার্যকর হবে চার শতাংশ নতুন ডিএ বৃদ্ধি। তারপর রাজ্যের ডিএ দাঁড়াবে আঠারো শতাংশ।
গত বছর ঠিক একই সময়ে চার শতাংশ বৃদ্ধি ঘোষণা হয়েছিল, কিন্তু এবার এক বছর বিরতির পর নতুন ঘোষণা, যা অনেক কর্মচারীর কাছে একটি পজিটিভ মেসেজ পাঠাবে। কেন্দ্র বনাম রাজ্যের তুলনা। এখন যদি কেন্দ্রীয় সরকারের দিকে তাকাই, সেখানে পরবর্তী ডিএ ঘোষণা নিয়ে ধোঁয়াশা চলছে। শোনা যাচ্ছে এবার হয়তো মাত্র দুই শতাংশ ডিএ বৃদ্ধি হতে পারে, যা গত সাত বছরে সবচেয়ে কম বৃদ্ধির রেকর্ড হবে। অন্যদিকে কেন্দ্র ইতিমধ্যেই ঘোষণা করেছে যে অষ্টম পে কমিশন চালু হবে দু হাজার ছাব্বিশ সাল থেকে। সপ্তম পে কমিশনের মেয়াদ শেষ হবে দু হাজার পঁচিশে। অর্থাৎ কেন্দ্র এখন নতুন পে কমিশনের প্রস্তুতিতে ব্যস্ত। রাজ্য সরকারের ক্ষেত্রে এই ধরনের বড় পদক্ষেপ এখনই সম্ভব নয়। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপাতত বোনাস ও ডিএ বৃদ্ধি নিয়ে কর্মচারীদের মন জেতার চেষ্টা করছেন। এটাকে অনেকেই বলছেন ইলেকশন মাইন্ডেড ওয়েলফেয়ার স্ট্র্যাটেজি। সব মিলিয়ে বলাই যায়, দু হাজার ছাব্বিশ সালের ভোটের আগে রাজ্য সরকার একদিকে যেমন উন্নয়নমূলক প্রকল্পে জোর দিচ্ছে, অন্যদিকে সরকারি কর্মচারীদের খুশি রাখতেও বড় উদ্যোগ নিচ্ছে। ছ হাজার আটশো টাকার বোনাস, চার শতাংশ ডিএ বৃদ্ধি, উৎসবের আগে টাকার ইনফ্লো, সব মিলিয়ে কর্মীদের মন জয়ের এক হিসাবি পদক্ষেপ। এখন দেখা যাক এই পদক্ষেপ কতটা ইতিবাচক প্রভাব পড়ে রাজ্য সরকারি কর্মীদের মধ্যে। আপনার কি মত? এই সিদ্ধান্তে আপনি খুশি তো? কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলের বেল আইকন প্রেস করুন যাতে এমনই গুরুত্বপূর্ণ খবর ও বিশ্লেষণ সবার আগে পান। ধন্যবাদ।